শাড়ি কি করে পরতে হয় সেটা তো আমি জানি না, যা পরেছি মাই পরিয়ে দিত। কি করবো এবার?
ওই স্মার্ট মেয়ে, তোমার হলো?
না আন্টি,
আমি আসবো? এই দেখো আবার কাঁদে। কাঁদছো কেন তুমি?
ছোটবেলায় সরস্বতী পুজোর সময় প্রতি বছর মা আমাকে এভাবেই শাড়ি পরিয়ে দিত।
তা বেশ তো, এখন থেকে আমি তোমার মা হলাম, বুঝলে? তোমার যা আবদার, রাগ, দুঃখ সব নিয়ে তুমি আমার কাছে আসবে, আমি তোমায় সব শিখিয়ে দেব। তুমি তো আমার লক্ষ্মী মেয়ে, কেমন পটপট করে সব কাজ শিখে যাচ্ছ। আজ থেকে তুমি আমার বৌমা নও, আমার মেয়ে।
লা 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 লা
এই দেখো পাগলি, এত কাঁদলে হয়? দেখি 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 দেখি, এখনো কত কাজ বাকি। চলো এবার সিঁদুর কিরম করে পরতে হয় সেটা শিখিয়ে দিই।
বলি লুকিয়ে ডেকো না, ব্যথা অযথা রেখো না, তুমি যা চাও
এইভাবে সিঁদুর নিয়ে মাথায় ঠেকিয়ে, তারপর শাঁখায় পলায় ঠেকিয়ে, কপালে ঠেকিয়ে প্রণাম করবে, জানো? এটা কেন করে জানো? এই সিঁদুর, শাঁখা, পলা এগুলো শুধু এওস্তির চিহ্ন নয়, এগুলো হলো স্বামীর দীর্ঘায়ু কামনা করার জন্যে। আজকালকার মেয়েরা তো এসব পড়ার পাট চুকিয়েই দিয়েছে, কিন্তু আমাদের বাড়ির বউদের পড়তে হয়। দাঁড়াও, আরেকটা জিনিস আছে।
কখনো হব না একা, অচেনা গলিতে
তোমার বাঁ হাতটা দেখি।
হোক যত ঝড়,
সোনা বাঁধানো নোয়া পরিয়ে দিলাম।
তার মানে কি জানো? তার মানে তোমাকে এই নোয়াটা পরিয়ে আমার এই সংসারের সঙ্গে সারা জীবনের মতন আষ্টে পৃষ্ঠে বেঁধে দিলাম।
গেলে ছিঁড়ে দুহাত ধরে ভীষণ লড়ে ওড়াবো শামিয়ানা।
থাক মা, থাক, তোমার সিঁথির সিঁদুর অক্ষয় থাকুক। তোমার এই শাঁখা পলা নোয়া পরা হাত যেন সারা জীবন তোমার স্বামীকে বিপদ আপদ থেকে রক্ষা করে মা। সুখে থাকো।
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে। দাদা বাবু, এই হচ্ছে মশলার ফর্দ, পাশে দাম লেখা আছে, চটপট খাতায় তুলে নাও।
ঠিক আছে হরিদা।
কি হলো? আরে কি হলো?
আমি বোধহয় হিসেবের খাতাটা না ঘরেই ফেলে এসেছি।
ঘরেই ফেলে এসেছো? হুম,
তুমি এটা ধরো হরিদা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এক্ষুনি আসবে? আচ্ছা যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরো। হ্যাঁ মিস দাদা বাবু।
এ হরিদা, মেজ দাদাবুকে নিয়ে এত রসিকতা কিসের?
কি
হ্যাঁ, এগুলো কিন্তু আমার একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না।
দরদ দরদ কি?
এই বাড়াবাড়ি করো না, এমন লেঙি মারবো না কুমড়োর মতো এখানেই গড়াগড়ি দেবে।
কেন?
হ্যাঁ।
আমার শুকনো লঙ্কা তোকে ডালের সম্বাদ দিয়ে না চো করে গিলে নেবো। আমার সঙ্গে তুমি দাঁড়াও তো, মাঝখানে ঢুকেছো কেন আমাদের মধ্যে? ওই দেখ মেজদাদা বাবুর গগনে চাঁদ উঠেছে।
এই মেজ,
আরে তুই কি গাধা নাকি? তুই দেখতে পাচ্ছিস যাচ্ছে মেজদা মেজ বৌদির সঙ্গে দেখা করতে, এই সময় কেউ রসভঙ্গ করে?
ও।
দুহাত ধরে ভীষণ লড়ে ওড়াবো শামিয়ানা, সাক্ষী থাকুক আমাদের হরগৌরী পাইস। হরগৌরী।
কিরে, তোর বউকে কেমন সাজিয়েছি বল? এবার তুই নিজে চটপট করে সেজে গুজে ওকে নিয়ে চলে আয়, ভাত কাপড়টা দিতে হবে তো। তাড়াতাড়ি এসো মা।
ধন্যবাদ। আপনি আমার মায়ের প্রাণ বাঁচিয়েছিলেন, তার জন্য তো আমি আপনার কাছে ঋণী ছিলামই, কিন্তু আজ আমাদের পরিবারের সম্মান রক্ষা করে আমার ঋণ আরো বাড়িয়ে দিলেন।
কিভাবে কথা বলি, শুধু
আশা করি আপনার এই ঋণ শোধ করার সুযোগটুকু পাবো।
যেন আছি পাশাপাশি, সব কিছু হবে রঙিন।
আমার বাপি সবসময় বলতো, জীবনে অনেক অড সিচুয়েশনে পড়তে হবে, সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে হবে, যে কোনো কঠিন পরিস্থিতিতে হার না মেনে লড়াই করার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে হবে।
অচেনা গলিতে দেখা
এর চেয়ে বেশি আমার থেকে কিছু এক্সপেক্ট করবেন না, প্লিজ।
হোক যত ঝড়, অচেনা জ্বর রেখে যাব নিশানা, কখনো লোকের ভিড়ে মায়া বাঁধন গেলে
আপনাকে কোনো দিনও কোনো বিষয় আমি বাধা দেব না।
দুহাত ধরে
আপনার সব সিদ্ধান্তে সব সময় আমাকে আপনার পাশে পাবেন,
ওড়াবো শামিয়ানা।
কথা দিলাম। আমাদের কল ঘরে আপনার অসুবিধা হয়েছিল, আমি বৌমনির সাথে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা ব্যবস্থা করব।
সবাই যদি এই ওয়াশরুমটা ইউজ করতে পারে, আমিও পারবো।
এটা কি সুন্দর করে সাজিয়েছে না? সেজো বৌমা এত দেরি। ও সেজো বৌমা, তোমার হলো?
আসছি মামি। মামি মামি মামি, এই দেখো সুন্দর সাজিয়েছি না ভাত কাপড়ের থালাটা, দেখো দেখো।
ও মা, সিঁদুরে কৌটো আর আলতা কোথায়?
ও মা, দেখেছো আমি একেবারে ভুলে গেছি। এই মোহিনী যা না, নিয়ে আয় না, আমি ধরছি, তুই যা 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 যা।
আস্তে আস্তে।
হ্যাঁ।
শিউলি মন দিয়ে গোটা কাজটা করবে কি করে মা? দেখুন ওকে, দেখুন, ফোন নিয়ে নিজের ছবিই তুলে যাচ্ছে। মনটা তো ফোনেই আটকে আছে, সংসারে কাজটা মন দিয়ে করবে কি করে ও?
আমি একটু ভিডিও করলে তোমার এত কিসের গায়ে চালা বড় বৌদি? আমাকে সবার সামনে তুলোতনা করছো?
এই নিচ্ছি।
ধর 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 ধর,
এইবার ঠিক আছে।
ও বানি, এবারে মেজ বৌমাকে ডাক।
আনছি। মা, এই যে এসে গেছে মেজ বৌদি।
আরে তারা কাকাই, কাকিয়া তো পুরো হিরোইনের মতো দেখতে রে।
যাক বাবা, এতক্ষণে মেজদি হিসেবের খাতা থেকে মুখ তুলে তাকিয়েছে।
ভালো দে দে দে, তুই আমার হিসাব খাতাটা দে, হিসাবের খাতাটা দে, তুই বরঞ্চ মেজ বৌদিকে দেখে নে। হ্যাঁ হ্যাঁ, মানে ভাত কাপড়ের পাটটা চুকিয়ে নে।
সবার হাতে সব জিনিস মানায় না সেজো ঠাকুরপো। ঠাকুরপো, হিসেবের খাতাটা আপাতত আমার জিম্মায় থাকুক।
হ্যাঁ হ্যাঁ বৌমনি।
এই কি করছিস কি করছিস? আরে তুই পেন রাখতে যাচ্ছিলি পকেটে, তুই হাতে পেন নিয়ে গিয়ে মেজো বৌদিকে ভাত কাপড় দেবে দাদা?
আরে বাবা মরে গেলাম গো, মেজো বৌদি আমার পাটা মারিয়ে দিল গো।
কি বলছিস?
শিউলি, এমন একটা ভাব করছিস যেন তোর পাটা আমি ভেঙেই দিলাম। আমার এই এক রত্তি শরীরে কারোর গায়ে আঘাত লাগতে পারে তাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা এবার হাসি তামাশা বন্ধ করো তো দেখি, ভাত কাপড়ের অনুষ্ঠানের সময় তো পেরিয়ে যাবে।
ভাস্কর দেখ না কটা বাজে।
এই কটা বাজে রে?
এখন বাজে হচ্ছে মা গিয়ে এগারোটা পঞ্চান্ন।
ও বাবা, ঠিক দু মিনিট আছে, আমাকে বলবি। হ্যাঁ আয় বাবা।
ঠিক আছে।
শঙ্কর এখানে দাঁড়াতো দেখি।
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কত।
মামি তোমার সময় হলে আমাকে কিন্তু বলবে, হ্যাঁ? আমি কিন্তু একটা ভিডিও করব। আর এখন যদি আমাকে কেউ বারণ করে না, আমি কিন্তু তার কথা শুনবো না।
সেই তো, যাতে কারোর মুখ না দেখা যায়, শুধু সেজো বৌদিকে দেখা যায়।
ওরে বীরু, ওদিকে সব রান্না বান্না সব হয়ে গেছে তো নাকি? আরে এবার তো সবাই খেতে বসবে।
হ্যাঁ বাবা, সব রেডি আছে, আপনারা গেলেই পাত পেরে বসিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, টুকটুক করে দেবে, আপনার টুকটুক করে খাবেন।
মানেটা কি? এখনো ভাত কাপড়ের অনুষ্ঠান হলো না, এরপর আশীর্বাদ হবে, তারপর বউ সবাইকে ভাত দেবে পাতে, আর তোমার এখন থেকে খাই খাই শুরু হয়ে গেল।
এ এই ভাস্কর, তোর ওই দু মিনিট হয়নি এখনো, কটা বাজে দেখ।
সত্যি এই দু মিনিট হয়েছে রে।
হ্যাঁ দু মিনিট হয়ে গেছে।
এই তো
হয়ে গেছে।
নে বাবা, এটা ধর। পারবি তো? এবার ওর হাতে দিয়ে বল যে ওর ভাত কাপড়ের ভার সারা জীবনের মতন তুই নিলি। তোমায় নিতে হবে না মা, তুমি শুধু নিজের হাত দুটো শঙ্করের হাতের পাশে রেখে থালাটাকে ছুঁয়ে থাকো।
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। কিভাবে কথা বলি শুধু ভেবে ভেবে চলি, যেন আছি পাশাপাশি সব কিছু হবে রঙিন। সাক্ষী থাকুক আমাদের হরগৌরী পাইস,
আজ থেকে আমি আপনার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
হরগৌরী পাইস।
আপনার খাওয়া পড়ার কোনো দিনও কোনো রকমের অভাব আমি হতে দেব না। সব সুখ দুঃখে সব সময় আপনার পাশে থাকব, কথা দিলাম।
ঠাকুরপো, এখনই নিজের বউয়ে এত মজে যেও না, তোমার কপালে বেশি দিন এই বউকে নিয়ে সোহাগ করার সুখ টিকবে না। কাঁচের বাটির মতোই তোমাদের বিয়েটা ভেঙে খান খান করে দেবে, আর সেই ভাঙা কাচের টুকরোয় কেটে ফালা ফালা হয়ে যাবে তোমার বউয়ের সাথে এই বাড়ির সব সম্পর্ক। এই বাড়ির দরজা চিরকালের মতো তোমার বউয়ের জন্য বন্ধ করে দেব আমি।
ও বাবা, এখানে তো বাড়ি ভাঙার কাজ চলছে, মানে কি মাইন্ড it. ও ভাই সাহেব, ভাই সাহেব,
बोलिए मैडम।
ভাই সাহেব, এখানে যারা থাকতা হ্যাঁ তারা কোথায়? হ্যাঁ,
बाड़ी बेच दिया। हाँ, हाँ।
বাড়ি বেচ দিয়া? আচ্ছা, কিসকে পাস বেচ দিয়া?
ओए अग्रवाल साहब है ना, उसके पास।
ओ अग्रवाला साहब, अग्रवाला जी, ओ बहुत अच्छा है, बहुत अच्छा है, ठीक है ठीक है। ওরে ওরে মুখ পোড়া তাপস, তুই এত দু নম্বরই যে নিজের শ্বশুর বাড়িখানাও বেচে দিলি। হ্যাঁ, তবে হ্যাঁ, তুই ভালো লোকের কাছে বেচেছিস, ওই আগরওয়ালা সাহেব, আগরওয়ালা জি লোকটা। আচ্ছা, ওই লোকটার অফিসেই তোকে আমি প্রথম দেখি না? হ্যাঁ, আচ্ছা দাঁড়া, তোকে ঘেঁটি ধরে কি করে টেনে আনতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। পালাবি কোথায়? মাইন্ড it, মিতালিকে গিয়ে খবরটা দিই।
তোমার বাপের বাড়ি থেকে কেউ আসবে না? তোমার দিদি, জামাইবাবু, বোন?
আর কেন আসবে? আমার প্রয়োজন তো ফুরিয়ে গেছে।
মানে এসেছিল কয়েকজন ওই তত্ত্ব দিতে, আমরা খেতেও বলেছিলাম তাদেরকে, কিন্তু তারা তো বলে শুধু তত্ত্ব নিয়েই নাকি এসেছে, চলে গেল। এ আবার কেমন ধরো কথা কে জানে বাবা।
খাতির দিয়ে তত্ত্ব পাঠালো।
আচ্ছা মেজো বৌমা, ওই যে দাদু যিনি সম্প্রদান করলেন, তারপর তোমার সঙ্গে ওই বয়স্ক মানুষরা যারা ছিলেন, ওরা আসবেন না?
ঠিকই তো, দাদু দিদারা কেন এলো না? ওদের কি অবস্থা কে জানে।
তোমার জামাই বাবুর ঘেটিটা আমারও হাতের মুঠোয় চাই, ওর সাথে আমারও হিসেব বোঝার আছে।
তোমরা ঠিক করে সবাইকে নেমন্তন্ন করে এসেছিলে নাকি তাও করনি?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে বলে এসেছিলাম আজকে আসার জন্য।
তাহলে নিশ্চয়ই আসবে। বোনের বউ ভাতে দিদি আসবে না, ওকে দেখবে না, তা কখনো হয়?
দিদি, তোর আর তাপসদার আমার মুখোমুখি এসে দাঁড়ানোর সাহস নেই, আমি জানি, কিন্তু একদিন না একদিন তোদের আমার মুখোমুখি হতেই হবে।
পেতে দে।
লাইটারটা দাও।
হ্যাঁ হ্যাঁ, লাইটার লাইটার আমি কোথা থেকে পাবো? উফ, শিউলিটা না মামির সামনে একবারে আমার হাড়ি ফাটিয়ে রেখে দিল।
এই দিবাকর, তুই কি আজকাল পকেটে লাইটারও রাখিস নাকি?
না না তো, লাইটার কোথায়? লাইটার নেই।
না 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 মামা, ও বিড়ি ফিড়ি খায় না।
ও তাই ভাবি, ওর পরে আমি কলঘরে গেলেই মাঝে মাঝে বিড়ির গন্ধ পাই।
ও সেজ বৌমা, এই নাও, জ্বালিয়ে দাও তো দেখি। আচ্ছা ঠিক আছে, এবার থামো তো সবাই। শোনো গো স্মার্ট মেয়ে, এখন গুরুজনরা তোমাকে আশীর্বাদ করবেন, কেমন? তুমি বড়দের প্রণাম করবে আর ছোটদের আদর করে একটু মিষ্টি খাইয়ে দেবে। আর সবাই শোনো, ওকে কিন্তু কেউ এক গাদা করে মিষ্টি খাওয়াবে না, কেমন? কারণ এরপরেই বউ ভাতের খাওয়া দাওয়া আছে, ও কিচ্ছু খেতে পারবে না। আশীর্বাদের ফাঁকে আমি সবাইয়ের সঙ্গে তোমার আলাপ করিয়ে দেবো, ঠিক আছে? কি গো, এসো আশীর্বাদ করো, এসো।
কি আমি?
হ্যাঁ
ও হ্যাঁ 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 হ্যাঁ
আশীর্বাদ করবে তো, সাবধানে নাও, ধান দুব্য দিয়ে আগে আশীর্বাদ কর।
ধান দুব্য দিয়ে আশীর্বাদ, ধান আর দুব্য। এই এবারে মিষ্টি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ও ও থাক থাক মা, ঠিক আছে, সুখী হও মা, সুখী হও। ইয়ে এই ভাস্কর, ঠিক আছে। ও হ্যাঁ, এ এ নাও মা, ধরো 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 ধরো, লজ্জা পেও না। এইটা হলো জীবনের আসল সুখের চাবিকাঠি, বুঝলে?
কপাল আমার,
কি?
সত্যি এরকম শ্বশুর যেন কারুর না হয়। দেখছো তোমার শ্বশুরের কাণ্ড?
ও হো, তোমাকে শোনো, ওকে বুঝিয়ে দিই। শোনো মেজো বৌমা, দিনের শুরুটা যদি তোমার ভালো হয় না, তা দেখবে সারা দিনটা তোমার ভালো যাবে।
তুমি কি গো?
আরে ও হ্যাঁ, এই ধর তোল।
আচ্ছা হয়ে গেছে, এবার ওঠো। ও সবাইকে যেন সুখে রাখতে পারো এই আশীর্বাদ করি মা। আর এই নাও, এই শাড়িটা আমার শাশুড়ি আমাকে আশীর্বাদে দিয়েছিলেন, বড় বৌমাকেও আমি এটা দিয়েছিলাম, এখন এটা আমি তোমার হাতে তুলে দিলাম। থাক মা, থাক, সুখে থাকো।
আমার আশীর্বাদের শাড়িটাকে দিয়ে দিলেন, তার হিসেব আমি পরে নেব মা, তবে আমার জায়গাটা ও জীবনে কখনো নিতে পারবে না। এটা ভালো করেই নতুন বউকে আমি বুঝিয়ে দেব। এগুলো আমার বিয়ের গয়না, আমি এগুলো দিয়ে তোমায় আশীর্বাদ করলাম। এই বাড়িতে যতদিন থাকবে ঠিক এইভাবেই আমার পায়ের তলায় থাকবে।
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায়।